ছয়টা কিনছে আমার এক স্যারে, মানুষকে খাওয়াবে লোকজন।
কত করে পড়লো?
ছয়টায় এগারো লক্ষ প্লাস।
ও ভাই কত? এক পঁয়ষট্টি। ওরে ওরে দৌড় দৌড় দৌড়, বিশাল গরু দৌড় দিয়েছে। পঁয়ত্রিশটা গরু দুই তিন হাজার করে হলেও তো লাখখানিক টাকা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর হাটে। যদিও পিছনে গরু দেখছেন না, হাটের সামনে এক পাশে হচ্ছে কালীগঙ্গা নদী, নদীর পাড়েই কিন্তু এই শনিবারের একদিনের হাটে এখানে বাজার বসে। বাজারে হরেক প্রকারের নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। তবে বাজার নিয়ে কথা বলবো না, কথা বলতে চাই এই সামনে রাস্তা দিয়ে যে গরুগুলো আমাদের খামারি বা ব্যাপারী বা সাধারণ মানুষ কিনে নিয়ে যাচ্ছে, সেই গরুগুলো কেমন দামে ওনারা কিনছে সেটা একটু তুলে ধরতে চাই। আমরা জিজ্ঞেস করব ভাই কত। বন্ধুরা, শুরু হয়ে গেল সিজন দু হাজার ছাব্বিশের ভাই কত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই কত হলো? এক লক্ষ সত্তর সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, একেবারে দেশাল গরু, দেশাল শাহিওয়াল বলা যায়। এক লক্ষ সত্তর হাজারে কিন্তু নিয়ে যাচ্ছে। কে বলে মাশাআল্লাহ, ভালো তো, দর দাম করে কিনতে পারলে ভালোই কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর, এক লক্ষ সত্তর হাজারে নিয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত হলো এটা? এক পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। ভাই এটা কত কালোটা? বাহ বাহ, এদিকে ভাই কত হলো এটা? আরে বলতেই পারলাম না, নিয়ে দৌড় দিয়েছে। গরু কিন্তু চলছে একশো পঁচাত্তর। ভাই কত হয়েছে?
আশি আশি এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজারে কিন্তু বিশাল সাইজের গরু। দৌড়ে দৌড়ে, ওরে বাবারে, আরে রেগে মেগে কোন দিকে আসছে, ওরে ক্যামেরার দিকে কিন্তু চলে আসতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু জমতেছে। এক লক্ষ আশিতে কিন্তু নিয়ে যাচ্ছে। কে বলে রে, খেলা শুরু হয়ে গেল। বাহ, আসতেছে লোকজনের মধ্যে। ও ভাই, ভাই কত হলো এটা? ও ভাই কত? এক পঁয়ষট্টি। এক পঁয়ষট্টি। ভাই পিছনেরটা কত?
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি করে দুইটা।
দুইটা তিন লাখ তিরিশ।
ও দুইটা তিন লাখ তিরিশ।
হ্যাঁ, আমরা আসছি মুন্সিগঞ্জ, বাউশিয়া, গজারিয়া।
কোন এলাকা থেকে আসছিলেন? বাজার ভালো তো আজকে?
হ্যাঁ, বাজার ভালো।
দূরে আসছে জোড়া জোড়া গরু। ভাই জোড়া কত হলো? জোড়া দুইশো দশ। দেশি গরু নিয়ে যাচ্ছে। ছোট ছোট গরু অবশ্য বেশি, মাঝে মাঝে দুই একটা কিন্তু বড় গরু আসে। কত হলো?
পাঁচ হাজার।
একশো পাঁচ। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একশো পাঁচ দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে সুন্দর একটা দেশি গরু। ধরনের গরু আসতেছে। চাচা কালো কত হলো? লালটা কত? ওরে মরণ রে, দৌড় দিয়ে দামই জানা গেল না, এর মধ্যে কিন্তু চলে গেছে। আমরা পিছনের দিকে চলে আসবো। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হলো? দেড় দেড় দেড়। বাজার কেমন আজকে?
চড়া,
খুব চড়া, খুব চড়া। দেড় লক্ষ টাকায় নিয়ে যাচ্ছে কিন্তু, দেড় লক্ষ। এটা কত?
বিশ। এটা কিন্তু একশো বিশ, একশো বিশ। ভাই কত হলো জোড়া?
একশো ছয় পঞ্চাশ।
একশো ছয় পঞ্চাশ। বাহ বাহ বাহ, জোড়া সাইজের দুটো দেশি গরু কিন্তু নিয়ে যাচ্ছে। দেখেন হয়ে গেছে নাকি ভাই? হয়েছে? কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে পুরো একটা বাহিনী চলে আসছে আজকে গরু কেনার জন্য। কয়টা নিয়েছেন?
তিনটা।
তিনটা। এক দুই তিন। মানে পালার জন্য তো?
জি জি, পালার জন্য।
হ্যাঁ, এখান থেকে শুরু করি। এটা কেমন কি হলো?
এটা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। মাশাল্লাহ। এটা এটা পাঁচ, এটা এক বাচ্চা গরু একবারে।
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ ষোলো।
আর এটা এক লক্ষ ষোলো। জি জি।
এটা তো এবছর ধরানো যাবে?
না না, একটারও দাঁত ওঠে নাই আর কি, এটা পালার জন্য আর কি।
হ্যাঁ, মানে এই চার মাসেও তো আর মনে হয় ওঠার মনে হয় একবার সামনে বছর।
মনে হয় না, সামনের বছর, সামনের বছরের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি জি, thank you.
জি, সুন্দর গরু কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে, জমে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। কত হয়েছে ভাই এটা?
এক লাখ তিরিশ বেশি আঙ্কেল।
একশো তিরিশ।
ও তিরিশ। কি উপলক্ষে ভাইয়া?
এমনি আমরা ভাগাভাগি করে নিব আর কি।
ভাগাবাটি।
জি
বাহ, খুব সুন্দর গরু হয়েছে। কেমন,
ভাই, আপনার ভিডিও রেগুলার দেখি আমরা মাঝে মধ্যেই।
কোথা থেকে আসছিলেন?
দুই জায়গায় আইছি।
ওরে মরণ রে, আর এক বিপদ তো তাহলে। কেমন দাম চাইছিল কেমন?
চাইছিল একশো পঞ্চান্ন না ষাট চাইছিল। হ্যাঁ জি জি।
সেখানে একশো তিরিশে হয়ে গেছে। কোথা থেকে আসছিলেন?
আমরা সাভার থেকে, আর আমার ভাইয়া হলো গিয়া ইয়া থেকে, নিকুঞ্জ থেকে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর মাশাল্লাহ। এক লক্ষ তিরিশ হাজারের সুঠামদের দেশি গরু, এটা হচ্ছে বড় বিষয়, একবারে ফ্রেশ দেশি গরু কিনে ফেলেছে। জি নিয়ে যান, নিয়ে যান ভাই, যান যান। মাশাল্লাহ, বাহ সুন্দর সুন্দর। এ ভাই এটা এটা কত হয়েছে?
বিশ বিশ, এক লাখ বিশ।
একশো একশো বিশ। বাহ সুন্দর গরু তো একশো বিশ হয়েছে। আর পাশেরটা?
ওটা একশো বিশ।
ওটাও একশো বিশ। দেখেন একশো বিশ একশো বিশ করে কিন্তু বেশ চমৎকার দুটো গরু নিয়ে যাচ্ছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। বাহ চলে আসছে। এ ভাই, এ ভাই কত হয়েছে?
এক লাখ এগারো।
এক লাখ এগারো, এক লাখ এগারো, এগারো। পিছনে কিন্তু আরো দুটো গরু নিয়ে যাচ্ছে, ওরা লাভ ঝাপ করে যাচ্ছে তো যাচ্ছে, ভালোই লাগছে কিন্তু। ভাই কত পড়লো? পঞ্চাশ। পঞ্চাশ হাজারে পালার জন্য দেশি গরু কিন্তু পেয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। বড়টা কত পড়ছে? ও বলতে পারছে না, কিন্তু খুব সুন্দর গরু কিন্তু এই হযরতপুর হাট থেকে নিয়ে যাচ্ছে। গলায় আবার খুব সুন্দর দেখানো যাচ্ছে যে ঝুমকা দিয়েছে, যাতে ঝুনঝুন ঝুনঝুন করে। যেহেতু কোরবানির গরু, একটু ঝুমঝুম না করলে তো হয় না। সুন্দর সুটাম। কি হচ্ছে ছয়টা?
ছয়টা কিনছে আমার এক স্যারে, মানুষকে খাওয়াবে লোকজন।
কত করে পড়লো?
ছয়টায় এগারো লক্ষ প্লাস।
ছয়টায় এগারো লক্ষ প্লাস। মাশাল্লাহ মাশাল্লাহ। লোকজনকে খাওয়ানোর জন্য ছয়টা এগারো লাখ, তার মধ্যে আর একটা দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু কিনছে হযরতপুর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু। ভাই একটু একটু কত হয়েছে ভাই এটা?
এক লাখ তিরিশ। আজকে বাজার কেমন মনে হচ্ছে? ভালো। বাহ, কঠিন সুন্দর গরু এক লক্ষ তিরিশে নিয়ে যাচ্ছে। কত কত?
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, সুন্দর গরু। চাইছিল কত এটার?
চাইছিল তো এক লাখ সত্তর।
সত্তর। কি কোরবানির জন্য নাকি?
এই আমার ফার্ম আছে কি, ফার্মে বিক্রি করার জন্য।
ফার্মের জন্য নেবেন না? নিয়ে নিলেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি না? যান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কত?
দুইশো দুই লাখ একুশ হাজার টাকা।
দুই লাখ একুশ। মাশাআল্লাহ, পানির দামে গরু নাকি? বাহ, দুই লাখ একুশে কিন্তু নিয়ে যাচ্ছে দুটো দেশি গরু। বেশ ভালো লাগছে এই হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত পড়লো ভাই এটা লটে? ও কঠিন পাঁচটা লটে কিন্তু গেছে। এইটা, ওইটা, ওই উপরের দুইটা না? কত পড়ছে লটে?
পঁচাশি করে, একশো পঁচাশি করে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর পাঁচ পাঁচটা গরু কিন্তু লটে চলে গেছে একশো পঁচাশি করে। এই গরুটা দেখেন একেবারে পালার উপযোগী গরু, খুব সুন্দর। এবং ওই যে আরেকটা পিক আপে উঠেছে সেটাও মাশাআল্লাহ খুব শাহিওয়াল। এগুলো প্রায় পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে ওজন হবে। এক লক্ষ পঁচাশি করে চলে গেল এই হযরতপুর হাট থেকে। এটা কি ভাই দুধের মহিষ? কত হলো এটা? ও ফেরত, দুধের মহিষ মাশাআল্লাহ, বাচ্চা সহ। বাহ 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 বাহ, কি সুন্দর কিন্তু গরু দেখছি। এর মধ্যে ও ভাই কত হয়েছে এটা?
এক লাখ বাউান্ন।
এক লাখ বাহান্ন। বাহ, এক লক্ষ বাহান্ন হাজারে কিন্তু সুন্দর একটা দেশি ক্রস গরু বলা যায়। ফ্রিজিয়ানের সাথে একটু ক্রস আছে, তবে মাশাআল্লাহ এক লক্ষ বাহান্ন হাজারে মাংস অনুযায়ী ঠিক আছে, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মাংস সম্ভবত হতে পারে। দেখেন এই যে পিচ্চি দুটো গরু, ওরে বাবা রে, ধাক্কা ধাক্কা যে তিরিং বিরিং করতেছে। এই হচ্ছে দেশি গরুর বৈশিষ্ট্য, এর এদের কিন্তু কন্ট্রোল করা যায় না। আর উনি দুটো গরু কিন্তু একসাথে বেঁধে ফেলেছে, যার কারণে একটু তিরিং। আরে বাবা রে, অরে বারণ রে, আরে আর একজন কিন্তু পিটানো শুরু করে দিছে, যেহেতু কন্ট্রোল করা যাচ্ছে না, কি করবে। এরপরে আমরা হাসিল ঘরের সামনে আছি, দূরে একটা গরু দেখছি, দেখা যাক এটা কত। পরপর দুটো গরু দেখছি। ও ভাই কত কত?
বিরানব্বই, বিরানব্বই।
বিরানব্বই। মাশাল্লাহ, বিরানব্বই বিরানব্বই। এরপরে পেছনে, ও ভাই কত কত? তিন হাজার, মানে একশো তিন, একশো তিন, একশো তিন, একশো তিন। এই যে এটা এতক্ষণ তিরিং বিরিং করতেছিল, এদিকে দেখেন তিরিং বিরিং। ওই পাশে একটা দেখছি কিন্তু গরু বিশাল সাইজে। ভাই কত হলো এটা?
ভাই এটা আগে গেছে, ভালো আছেন?
কত কত কত?
আরে
এক লাখ, এক লাখ, এক লাখ। এ গরু কিন্তু দেশি গরু নিয়ে যাচ্ছে, দেখেন ভালোই লাগছে, জমে যাচ্ছে হযরতপুর হাট। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
প্রিয় আমাগো।
বাহ, খুব খুশি হলাম।
ঠিক আছে, খুবই সুন্দর আপনি।
এটা নিলেন?
হ্যাঁ নিলাম, এক লাখ পনেরো কিনা।
কত পড়লো? বাহ, আর অন্যান্য খরচ?
হ্যাঁ বললো পাঁচ কেজি হবে।
দুধ কেমন কি বলেছে? পাঁচ কেজি।
জি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ, দোয়া রাখবেন, খুব ভালো লাগলো।
তো আপনাকে মনে মনে অনেক খুঁজছি আমি, তার সামনে বেরিয়ে গেছেন। হ্যাঁ দেখা যাবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এক লক্ষ পাঁচ। এতদিন সাইফুল ভাইয়ের গরু দেখছি, আজকে সাইফুল ভাই কিন্তু মহিষ নিয়েছে, দেখেন সুঠাম দেহের মহিষ। এ ভাই দুটো হয়ে গেল নাকি?
বাহ বাহ বাহ, সাইফুল ভাইয়ের মহিষ দিয়ে শুরু হয়েছে। আর এদিকে যদি দেখাই, দেখেন সারি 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 এই যে একটা দেশি গরু শাহিওয়াল, এই যে দেশি শাহিওয়াল খুব সুন্দর। এই যে এই পাশের বাচ্চাটা যদি দেখাই, এই যে পেয়ে গেছি আমরা আছি এর মধ্যে।
যা লয়ে যা দে।
এক খোলো, এই যে সাইফুল ভাই আছে, খুলবে না, নিয়ে যাবে না এটা, বিসমিল্লাহ করে একটা একটা করে নিয়ে যাবে এটা।
হিটি হিটি বড় গাড়ির মধ্যে।
এ ভাই এটা এটার কি অবস্থা, কি জাত বলেন এটা? হ্যাঁ
এটা বা সাইওয়াল বিস্কিট জাতের একদম পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ও দৌড় দিচ্ছে সাইফুল ভাইয়ের গরু কিন্তু খেলা দিচ্ছে। ওরে বাবা রে, বিস্কুট কালারের একদম পঞ্চাশ।
এ জাকির ধর ধর।
এদিকে আমরা যদি দেখাই পিক আপে গরু উঠানো হচ্ছে, শেষ সময় আছি আমরা এলোমেলোর মধ্যে এই হযরতপুর হাটে। আমাদের সাইফুল ভাই ওই মহিষ কত?
দুই লাখ দশ।
মহিলা দুই লাখ দশ।
মহিলা না মহিষ? হ্যালো
মহিষ মহিষ তো দুই লাখ দশ, তো ওটা মহিলা না মহিষ, ওটা কি দুই লাখ?
বায়না লইতে যাস নাকি বেটা?
দেখছো বায়নার কথা, ওটা কি বেচার দাম বললেন নাকি কেনা দাম বললেন?
না না, এটা কিনছি মহিষ, খামো, এটা খামো, জব করে খামো।
কিসের জন্য খাবেন আপনি? ওটা তো গোস্ত হবে অনেক মনে হয়, সাত মণ
হ্যাঁ জব করে খামো। সাত মন তো আছি প্লাস।
প্লাস।
হুম,
এই হাটেই তো তাহলে মহিষের দাম কম।
কম বলতে এটা আমি অন্য জায়গাতে আনাইছি, গ্রামের তে।
ও আপনি তো চতুর্দিকে।
এটা আপনার ইয়াতে ওই আমার এক ফ্রেন্ড আছে আরিসা, আরিসার থেকে তার গ্রামের থেকে কিনছি গরু। এটা
ভাই গত হাট থেকে আজকে হাটে গরুর দাম বেশি কেন?
বেশি ভাই। মেইন কথা কি, মোকামে মাল নাই।
হ্যাঁ
মোকামে মাল নাই বলতে আগে যে মালগুলো মানে আইতো কিছু খরচ করে বর্ডার, এখন তো চান্স নাই, নাই।
হ্যাঁ না সেটা তো নাই, কিন্তু এই গত সপ্তাহে আমি গত সপ্তাহ হাটে এলাম সেখান
ওই যে মাল নাই কি করব, জিডি আছে, ইডি তো ঘুরে ঘুরে বেতন লাগে, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যানে ব্যস্ত আছে, রেট বেশি ভাই।
এটাই খামারিরা তো। আজকে গরু কতগুলো নিয়েছেন আপনি মোটামুটি?
কেন বাইশটা, আরো বাড়িতে গেছে দশ পনেরোটা কালকে।
বাইশটা। আপনার কয় গাড়ি গরু লাগে ওখানে?
প্রতি সপ্তাহে পঁয়ত্রিশটা যায় আল্লাহ দিলে।
বাহ, বাংলাদেশের মধ্যে আপনি একজন বলা যায় অন্যতম ব্যাপারী বলা যায়। আমি জানি না যে সুক্রিয়া,
আলহামদুলিল্লাহ আছি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। যে সব সময় আমি বাস যেই কালেকশনগুলো করি আমি নিজেই কালেকশনগুলো করি।
পঁয়ত্রিশটা গরু দুই তিন হাজার করে হলেও তো লাখখানিক টাকা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় আল্লাহর কাছে বহুত বহুত শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনার এই যে সানগ্লাস কি সবসময় দরকার হয় না?
সব সময় হচ্ছে বুঝের থেকে, ওই
বুঝের থেকেই নাকি বুঝের আগে থেকেই?
বুঝের আগের থেকে মেয়ে লাগামো হোক বুঝি।
হয়তো লাগায় রাখছিলেন কোথায়। সুখসান সুখসান আমাদের সাইফুল ভাই, তার গরুগুলো আছে ওই দিকে দেখেন, বিশাল একটা গরু কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আরে মাশাল্লাহ, গরু দেখেন ভাই, গরু কারে বলে। আহ, হাটের শেষ সময় দেখা যায় এলোমেলো ভাবে, আজকে এলোমেলো ভাবে। ওরে বাবা, ওরে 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 ওরে, দৌড় দৌড় দৌড়, বিশাল গরু দৌড় দিয়েছে। ওরে ওরে, দেখা যাক গরুর খেলা আজকে আমরা দেখবো। দেখা যাক ফাল দিয়ে না শেষ পর্যন্ত কই যায়। না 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 না, চলে গেল বিগ সাইজ। ওরে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
না, শেষ পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। এই যে আরেকটা গরু এদিকে দৌড় দিচ্ছে। আজকে শুধু গরু দৌড়ানি হচ্ছে, কোনোটা এদিকে কোনোটা ওদিকে, ছুটছে তো ছুটছেই, জমে গেছে জমে গেছে। একটু দৌড়াদৌড়ি হলে কিন্তু ভালো লাগে, সবাই পছন্দ করে। মাশাআল্লাহ, কি হলো ভাই? টুপ করে সে মাইরা দিল। এই
তোর পাগল হয়ে গেছে।
এই দাও,
মামু জুম করে গে, জুম করে গে, আমাকে আমাকে গোটা ছাড়ি দেখবে দে, এরকম করে গে,
এরকম করে কেন?
ছাড়ে গরু ছাড়।
হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, বাহ, একশো পাঁচচল্লিশ। যাই হোক, এদিকে আছে ওদিকে মনে হয় ওটা, ওই যে দূরে একটা দেখতেছি আলো আলোচনা হয়েছে নাকি ভাই? দিছেন? ও একটু বাকি আছে না? বলে দেন একটু, আর দেরি কি, আলহামদুলিল্লাহ বললেই তো হয়ে যায়। সুন্দর ভাই, ভাই আসাম ভাই ভালো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন বাজার, কেমন মনে হয়
বাজার?
এই গরুটা নিলাম দেড় লাখ দিয়ে। না দেড় লাখ বললেন না হলে দেড় লাখ। গরুটা বান্ন আর এক পাটি দাম বলছে, আগে ষাট ষাট পঁয়ষট্টি দাম বলছে, বলছি ভাইয়ের কাছে। আমি বলছি ভাই বান্ন হাজার দাম, আপনি তেপ্পান্ন হাজার টাকা দেন। তারা বান্ন পঞ্চাশ দিচ্ছে।
বারো লাখ টাকা পেমেন্ট নিচ্ছে, একটা কম বেড়ে গেছে।
বলে দেন,
একটা কম বেড়ে গেছে।
বিসমিল্লাহ ভাই, ভাই আমি পঁয়ষট্টি সত্তর ষাট দাম হচ্ছে, বেশি নেই ভাই।
ভাই বাজার অনুযায়ী
ভাই না ভাই, ভাই ভাই কুমিল্লার পার্টি দাম দিচ্ছে ভাই, ওইটা বলি পঞ্চাশ আমি বলছি ভাই বাহান্ন, একজন বলছে আপনি আমার তেপ্পান্ন হাজার টাকা দেন।
খুশি শোনেন, এটা বাজার বাজার আপডাউন
এই গরু পঁয়ষট্টি ষাট দাম হয়েছে।
ভাই দুই হাজার না হইলে বাদ দাও, কুরবানি জিনিস নেবেন।
ও ভাই, ও ভাই, যদি আপনার
এমনি মিজাজ খারাপ, একটা বান্ডিল কম, একটা বান্ডিলের মধ্যে
ভাই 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 আপনার নেওয়া ভালো কিন্তু ভাই,
আমি শোনেন
ও ভাই দেন ভাই, যান।
এরকম
ওই যে সাইফুল ভাই হাততাছে, বুঝছেন?
আচ্ছা নেন না, ওইটা লগে মিলেন কে?
এখন আপনি এখানকার পরিচয় দিছেন, ওই কারণে নিলাম।
ও ভাই এটা আপনি তারপর পনেরো হাজার সস্তা। রিপন ভাই ওটা সুন্দর না ভাই?
না গরু তো সুন্দর ভাই, অবশ্যই।
আর আপনি বাজার বের ঘুরছেন, এই গরুটা এই গরু দেড় লাখ টাকা পাওয়া যায়?
দেড় লাখ টাকা
আলাপ
অন্তর ভরা গরু, অন্তর ভরা গরু।
ভাই দেন, যেহেতু দরদাম হয়ে গেছে আর কি করবেন।
আমি বলছি ভাই আপনি আমার এক হাজার টাকা বান্ন দাম তেপ্পান্ন দেন।
পঞ্চাশ হাজার টাকা দাম হয়ে গেছে।
আমি কিন্তু না নিলে কিছু করার নেই, ভালো মানুষ
আমি পালার জন্য ভাই, আমি তো আর ইয়ার জন্য না
ভাই। এর কিন্তু দামাদামি এই গরুটা আগে দুইশো ভাঙি নেই, পঁয়ষট্টি সত্তর ষাট আগে দাম হয়েছে অনেক, এখন লাস্ট ফিনিশ গরুটা বিক্রি করে চলে যাবো এর জন্য। কথা বলছে
দেন কিছু দেন, হ্যাঁ নেন। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুন্দর, অনেক কিছু বলার পরে এক হাজার টাকা নিয়ে একশো একান্ন কিন্তু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ না অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো। তো আপনারা যারা আসবেন হজরতপুর, কি কি উপলক্ষে ভাই আপনাদের এটা?
এটা আমি পালার জন্য নিলাম, কোরবানি দেব,
পালার জন্য, কোরবানির জন্য। ধন্যবাদ, ভালো লাগলো। দর্শক সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল, এর মধ্যে দিয়ে শেষ করি। আল্লাহ হাফেজ।